সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাচ্ছি হাঁস ভুনা, যেটা খেতে হবে খুবই মজাদার এবং এই কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন এটা কতটা মজাদার হবে। আজকে এই হাঁস ভুনা যে মশলা ব্যবহার করেছি এর ফলে এই হাঁসের মাংস থেকে কোনো প্রকার গন্ধ আসবে না এবং খেতে হবে খুবই মজাদার। আজকে আমার হাঁসের মাংস তৈরি করার জন্য আমি টং দোকান পেজ থেকে এই হাঁসটি কিনে এনেছি। আমি নিজেও এই প্রথম এই হাঁসটি অর্ডার করেছিলাম, তবে আনার পরে দেখলাম প্রায় 90% এই হাঁসটি পরিষ্কার করা ছিল আর বাকি 10% আমি বাসায় পরিষ্কার করে নিয়েছি এবং হালকা করে আগুনে ছেঁকে নিয়েছি। আর এই হাঁসটার ওজন ছিল প্রায় 2 কেজি বা তার থেকে একটু বেশি হতে পারে। আর আস্ত অবস্থায় আসলে হাঁসটা আপনাদের সাথে দেখানো হয়নি, আমি কেটে নেওয়ার পরে এই হাঁসটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাছে ভালো মনে হলো, আমি আশা করছি আপনাদেরও পছন্দ হবে। আপনারা অর্ডার করে দেখতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে রান্না করার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণে মাংস নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাব। এই হাঁসের মাংস মজা করার জন্য আমি আজকে বাটা মশলা ব্যবহার করব। এখানে আমি হাফ টেবিল চামচ জিরা নিয়ে নিলাম, সে সাথে আমি 10-12টির মতো লবঙ্গ দিয়ে দিলাম এবং এখানে প্রায় 5টির মতো আছে এলাচি। এখানে আমি হাফ চা চামচ কালো গোলমরিচ দিলাম। কালো গোলমরিচটা দেওয়ারই চেষ্টা করবেন। এখানে প্রায় 10 থেকে 12টির মতো শুকনো মরিচ আছে। এখন আমি পানি দিয়ে এটাকে প্রায় 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তো ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখবো। তারপরে পানিটা ঝরিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তবে আপনারা চাইলে এগুলো শিল্পাটাও কিন্তু বেটে নিতে পারেন। ভিজিয়ে রাখলে নরম হয়ে যাবে, সেক্ষেত্রে ব্লেন্ড করতে কিন্তু সুবিধা হবে। তো আমি ব্লেন্ডারে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা যদি কেউ ঝালটা আরও বেশি খেতে চান সেক্ষেত্রে শুকনো মরিচের পরিমাণটা বাড়িয়ে দিলে কিন্তু হয়ে যাবে। আমারটা মোটামুটি ঝাল ছিল। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এখানে আমি প্রায় হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে সরিষা তেলটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু তরকারিটা আরও মজা হয়। এখানে আমি 3 টুকরা দারচিনি দিয়ে দিলাম এবং 2টা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম এবং 2টা দিয়ে দিচ্ছি বড় এলাচি, মুখটা ফাটিয়ে দিতে হবে। আরেকটি স্টার মশলা দিয়ে দিচ্ছি, একটি ছোটো সাইজের দিয়ে দিলাম, এর থেকে বেশি কিন্তু দরকার হবে না। এই গরম তেলে এই গোটা মশলাগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নেব, এতে করে খুবই সুন্দর একটি ফ্লেভার আসবে। আমি আজকে এই হাঁস ভুনা তরকারির জন্য 250 গ্রাম পেঁয়াজ কুচি ব্যবহার করছি, কারণ ভুনা তরকারির মধ্যে পেঁয়াজ কুচিটা কিন্তু একটু বেশি লাগে। আর এটা যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু কমে আসবে। চুলার জালটা হাইতে রেখে আমি অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটা এরকম কালার করে নিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু এখন কিছুটা কমেও গিয়েছে।
এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এখন কিছু মশলা দিয়ে দেব। পেঁয়াজ ভাজার পরে সাথে সাথে কিছুটা পানি দিতে হবে, তা না হলে পেঁয়াজ কিন্তু বেশি পুড়ে যাবে। এখানে আমি 1.5 চা চামচ হলুদের গুঁড়া দিলাম এবং 1 চা চামচ উঁচু করে দিলাম ধনিয়ার গুঁড়া এবং 1 চা চামচ উঁচু করে দিলাম লবণ। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিতে হবে এবং 2 চা চামচ উঁচু করে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এবং আমি সেই ব্লেন্ড করে রাখা মশলাটুকু দিয়ে দিচ্ছি। এই শুকনো মরিচটা বেটে যদি তরকারিটা রান্না করা হয় সেক্ষেত্রে এই কালারটাও খুবই সুন্দর আসে এবং খেতেও কিন্তু খুবই মজার হয়। তো জগটা সামান্য একটু পানি দিয়ে ধুয়ে তারপরে সে পানিটুকু দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে এই মশলাটাকে কষিয়ে নিয়েছি। চুলার জালটা আমি মিডিয়ামে রেখে এই মশলাটা খুবই সুন্দরভাবে ভুনে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কালারটা কতটা সুন্দর এসেছে এবং খুবই সুন্দরভাবে ভুনা ভুনা হয়ে এসেছে। পেঁয়াজটাও কিন্তু একবারে গলে গিয়েছে। এখন আমি পরিষ্কার করে ধুয়ে রাখা সেই হাঁসের মাংস দিয়ে দিচ্ছি। দিয়ে এ মশলার সাথে নেড়ে চেড়ে খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি এই হাঁসের মাংসটাকে খুবই সুন্দরভাবে কষিয়ে নেব। এখানে কোনো প্রকার পানি দেওয়ার দরকার নেই, কারণ এই মাংস থেকে কিন্তু বেশ কিছুটা পানি ছাড়বে আর এই পানি দিয়েই এই মাংসটা খুবই সুন্দরভাবে কষানো হয়ে যাবে। আপনারা এই মশলাটা খুবই ভালো করে কষিয়ে নেবেন। প্রায় 6 থেকে 7 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিলে কিন্তু খুবই মজার হয়। তো আমি মাঝখান দিয়ে ফিরে এলাম কিছুক্ষণ পর, প্রায় 5 মিনিট পরে। তো মাংস থেকে কিন্তু কিছুটা পানি ছেড়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই পানিটা দিয়েই কিন্তু এখন আমার এই হাঁসের মাংসটা কষানো হয়ে যাবে। আর চুলার জালটা থাকবে মিডিয়ামে থেকে একটু কমে। তো নেড়ে চেড়ে ঢেকে অপেক্ষা করছি মাংসটা কষিয়ে নেওয়ার আগ পর্যন্ত। ফিরে এলাম আমি প্রায় 25 মিনিট পর। মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা উঠে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু আবার তলানিতে লেগে যাবে। যেহেতু এখানে কোনো প্রকার পানি ব্যবহার করিনি। মাংসটা কষানো হয়ে গেলে এখন আমি পানি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন আমি এখানে পানি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে। তো আপনাদের হিসেব মতো পানি দিতে হবে যে কষানোর সময় মাংসটা কতটুকু সেদ্ধ হয়েছে। আমার এখানে মাংসটা কষাতে কষাতে প্রায় 80% সেদ্ধ হয়ে গিয়েছে, সেই জন্য 1 কাপ পানি দিলাম। আপনাদের ক্ষেত্রে যদি প্রয়োজন হয় পানির পরিমাণটা বাড়িয়ে দেবেন। তো লবণটা এই সময় চেক করে নিতে হবে, প্রয়োজনে দিয়ে দিতে হবে। ফিরে এলাম আমি বেশ কিছুক্ষণ পর। পানিটা শুকিয়ে আমার এই মাংসটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, আবার ভুনা ভুনা হয়ে গিয়েছে। আর ভুনা ভুনা হয়ে তরকারির কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। আর এই মাংস থেকে বেশ কিছুটা তেল ছেড়েছিল, যেহেতু স্কিনটা সহ আমি মাংসটা রান্না করেছিলাম। তো এখন আমি এখানে হাফ চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আর 2-3 মিনিটের মতো ঢেকে রেখে দিতে হবে। আর চুলার জালটা থাকবে একেবারেই লোতে। আর এই গরম মশলা ফ্লেভারটা যেন ভালো থাকে সেজন্যই আমি একটু ঢেকে দিচ্ছি। আমি প্রায় 2 থেকে 3 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে তারপর নেড়ে চেড়ে দিলাম। আমি চুলাটা এখন বন্ধ করে দিয়েছি, কারণ আমার তরকারিটা কিন্তু এখন পরিবেশন করার জন্য একবারে রেডি।
তো কতটা লোভনীয় হয়েছে আর এই ফ্লেভারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন, আমি আশা করছি নিরাশ হবেন না। তো এই শীতের মধ্যে কিন্তু এই হাঁসের মাংসগুলো আসলে বেশি খাওয়া হয়। আপনারা মশলাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই গ্রেভিটা কতটা সুন্দর এসেছে। আর যে কোনো মাংস এই সেদ্ধটা আসলে কতটুকু করবেন এটা পুরোটা নিজেদের উপরে। অনেকে মাংস শক্ত খেতে পছন্দ করে, আবার অনেকে কিন্তু একবার নরম খেতে চায়। তো সেই হিসেবে মাংসটা সেদ্ধ করে নিতে হবে পানি দিয়ে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং রান্না করলে অবশ্যই কমেন্টে জানাবেন আমার তরকারিটি কেমন হলো। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।